Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব পরিচিত কারোর সাথে দেখা হলে শুভেচ্ছা ও আলাপ করার সময় যে বাক্যগুলো আমাদের প্রয়োজন পড়ে সে বাক্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব হ্যালো কেমন আছো। কারোর সাথে দেখা হলে আমরা কি বলি? হ্যালো কেমন আছো অথবা হাই কেমন আছো। তো এর ইতালিয়ান কি হবে? Ciao come stai। Ciao come stai অর্থ হ্যালো কেমন আছো অথবা হাই কেমন আছো। এখানে চাও অর্থ হাই বা হ্যালো, come stai অর্থ কেমন আছো। এখানে কমে অর্থ কেমন বোঝাবে, স্তাই আছো, তুমি আছো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Ciao come stai অর্থ হ্যালো অথবা হাই কেমন আছো। এরপরের বাক্যটা আমরা দেখব হ্যালো কতদিন পর দেখা। তো রাস্তায় আমাদের যার সাথে দেখা হলো তা বলতেই পারি যে হ্যালো অথবা হাই কতদিন পর দেখা। তো এটার ইতালিয়ান কি হবে? Ciao da quanto tempo। Ciao da quanto tempo অর্থ হ্যালো বা হাই কতদিন পর দেখা। এখানে চাও অর্থ হ্যালো বোঝাবে, দা অর্থ থেকে বোঝাবে, কোয়ান্তো অর্থ কত বোঝাবে, আর টেম্পো অর্থ সময় বোঝাবে। কিন্তু ভেঙে ভেঙে যদি আমরা অর্থটা বলি তাহলে কিন্তু বাক্যটার অর্থ দাঁড়ায় না, ঠিক আছে? দা কোয়ান্তো টেম্পো অর্থ কিন্তু কতদিন পর দেখা। কিন্তু দেখুন এখানে দেখার যে ইতালিয়ান সেটা কিন্তু ডিরেক্ট দেওয়া নেই, সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। আর দেখুন টেম্পো অর্থ সময়, কিন্তু এখানে দিন অর্থে ব্যবহৃত হয়েছে। টেম্পো অর্থ এখানে দিন বোঝাবে। তাহলে আসলে পুরোটার অর্থ আমরা এইভাবে বলতে পারি চাও দা কোয়ান্তো টেম্পো অর্থ হ্যালো কতদিন পর দেখা। আমরা কিন্তু তবুও ভেঙে ভেঙে ইয়ার বাক্যগুলা পড়ার চেষ্টা করব, মানে অর্থ সহ পড়ার চেষ্টা করব, তাহলে কি হবে আমরা সহজে মনে রাখতে পারবো। এরপরে আমরা দেখব আরে তোমাকে এখানে দেখে অবাক হলাম। আরে এখানে তোমাকে দেখে অবাক হলাম, ঠিক আছে, আমরা এটা বলতেই পারি আরে তোমাকে এখানে দেখে অনেক অবাক হলাম, এইভাবে কিন্তু আমরা বলি। তো এটা ইতালিয়ান কি হবে? এই কে sorpreso vederti qui। এই কে sorpreso vederti qui অর্থ আরে তোমাকে এখানে দেখে অবাক হলাম। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? এই অর্থ আরে, ওকে, এই অর্থ আরে, আর কে sorpreso অর্থ অবাক হলাম। কে sorpreso অবাক হলাম, আমরা এইভাবে মনে রাখি কে sorpreso অর্থ অবাক হলাম। আর vederti অর্থ তোমাকে দেখে, vederti vedere অর্থ দেখা, আর vederti তোমাকে দেখে, কুই অর্থ এখানে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এই কে sorpreso vederti qui অর্থ আরে তোমাকে এখানে দেখে অবাক হলাম। এরপরে দেখব সব ঠিক আছে তো, সব ঠিক আছে তো। তো এটা ইতালিয়ান কি হবে?
Tutto bene, tutto bene আমরা কোশ্চেন করছি, এটা আমরা কোশ্চেন করার ধরনই আমাদেরকে বলে বোঝাবে যে এটা কোশ্চেন করছি। Tutto bene অর্থ সব ঠিক আছে তো। এখানে tutto অর্থ সব, সব ঠিক আছে, সবকিছু বা সব, আর bene অর্থ ঠিক আছে। তাহলে পুরোটা আমরা একসাথে, এই যে তো, তো এর কিন্তু ইতালিয়ানটা ডিরেক্ট দেওয়া নেই, আমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে tutto bene, এই যে কোশ্চেন করছি এই জন্য আমাদেরকে বুঝে নিতে হবে। Tutto অর্থ সবকিছু বা সব, আর bene অর্থ ঠিক আছে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Tutto bene, সব ঠিক আছে তো। এরপরে আসবে কেমন চলছে, কেমন চলছে। তো কেমন চলছে এর ইতালিয়ান কি হবে? Come va, come va, ঠিক আছে। Come va অর্থ কেমন চলছে। এখানে come অর্থ কেমন বোঝাবে আর va অর্থ চলছে বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Come va অর্থ কেমন চলছে। আমরা এই পুরোটা একসাথে মনে রাখার চেষ্টা করব। Come va অর্থ কেমন চলছে। এরপরে দেখব তুমি কি ভালো কিছু করছো, মানে তুমি ভালো কিছু কি করছো, ঠিক আছে। তো এটার ইতালিয়ান কি হবে? Che fai di bello, che fai di bello অর্থ তুমি কি ভালো কিছু করছো। এখানে che fai অর্থ তুমি করছো, di bello অর্থ ভালো কিছু। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Che fai di bello অর্থ তুমি কি ভালো কিছু করছো। এরপরে আসবে তুমি তো একদম আগের মতোই আছো, তুমি তো একদম আগের মতোই আছো। এর ইতালিয়ান কি হবে? Sei sempre lo stesso অর্থ তুমি তো একদম আগের মতোই আছো। এখানে পুরুষ হলে বলবো sei sempre lo stesso, আর যদি মহিলা হয় সেক্ষেত্রে বলবো sei sempre la stessa। ওকে, তো দুটোর অর্থ কিন্তু একই, তুমি তো একদম আগের মতোই আছো। এখানে সেই অর্থ তুমি আছো বোঝাবে, আর sempre একদম এখানে বা সব সময় আর কি, আর lo stesso এখানে আগের মতোই বা একই বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sei sempre lo stesso অর্থ তুমি তো একদম আগের মতোই আছো। এটা পুরুষের ক্ষেত্রে। যদি মহিলা হয় সেক্ষেত্রে কি বলবো? Sei sempre la stessa। এরপরে আসবে তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো, তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো। এর ইতালিয়ান è stato un piacere vederti অর্থ তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো। এখানে è stato un piacere, un piacere অর্থ ভালো লাগলো, ঠিক আছে, আমরা এটা মনে রাখবো। Un piacere ভালো লাগলো মানে লাগলো যে পাস্ট টেন্স, এইটার জন্য একসাথে বলবো è stato, এটার সাথে কিন্তু একসাথে জড়িত আছে, তাহলে এটা আমরা পুরোটা একসাথে পড়বো। È stato un piacere অর্থ ভালো লাগলো, vederti অর্থ দেখা করে, vederti তোমার সাথে দেখা করে, তোমার সাথে দেখা করে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? È stato un piacere vederti অর্থ তোমার সাথে দেখা করে ভালো লাগলো অথবা তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো। আমরা আমরা কিন্তু Piacere di conoscerti, এটাও বলতে পারতাম। ওইটা হবে প্রথমবার যখন কারোর সাথে দেখা হবে তখন। এটা আমার একজন পরিচিত কারোর সাথে আবার দেখা হলো তখন আমরা এটা বলবো, ঠিক আছে? এরপরে আসবে পরে আবার কথা হবে অথবা শীঘ্রই কথা হবে। যে এই দুইটা কিন্তু একই জিনিস, একই অর্থ বোঝায়। তাহলে পরে আবার কথা হবে অথবা শীঘ্রই কথা হবে, এটা ইতালিয়ান কি হবে? Ci sentiamo presto। Ci sentiamo presto অর্থ পরে আবার কথা হবে অথবা শীঘ্রই কথা হবে। এখানে চি সেন্তিয়ামো অর্থ কথা হবে, ঠিক আছে? আর প্রেস্তো অর্থ শীঘ্রই অথবা পরে আবার, ঠিক আছে? তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? চি সেন্তিয়ামো প্রেস্তো অর্থ পরে আবার কথা হবে অথবা শীঘ্রই কথা হবে। এরপরে আসবে শীঘ্রই দেখা হবে, অথবা অনেকে আমরা বলি শীঘ্রই দেখা হবে, অথবা এটাও বলি শীঘ্রই দেখা হবে। তো এটার ইতালিয়ান কি হবে? আ প্রেস্তো, নর্মাল একটা জিনিস। আ প্রেস্তো অর্থ শীঘ্রই দেখা হবে অথবা শীঘ্রই দেখা হবে, আ প্রেস্তো। এরপরে আসবে তোমার পরিবারকে আমার শুভেচ্ছা দিও। তোমার পরিবারকে আমার শুভেচ্ছা দিও, এর Italian salutami la tua famiglia। Salutami la tua famiglia অর্থ তোমার পরিবারকে আমার শুভেচ্ছা দিও। এখানে সালুতামি অর্থ কি? আমার শুভেচ্ছা দিও। সালুতারে অর্থ শুভেচ্ছা দেওয়া, আর সালুতামি এই যে মি লাস্টে আসছে সেজন্য আমার, তাহলে সালুতামি আমার শুভেচ্ছা দিও। লাতুয়া অর্থ তোমার, আর ফামিলিয়া অর্থ পরিবারকে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সালুতামি লাতুয়া ফামিলিয়া অর্থ তোমার পরিবারকে আমার শুভেচ্ছা দিও। এরপরে আসবে তোমার কি কথা বলার জন্য একটু সময় আছে? তোমার কি কথা বলার জন্য একটু সময় আছে? এর ইতালিয়ান কি হবে? Hai un attimo per parlare অর্থ তোমার কি কথা বলার জন্য একটু সময় আছে। এখানে আই অর্থ তোমার আছে, উন আত্তিমো অর্থ একটু সময়, আর পের পার্লারে অর্থ কথা বলার জন্য, পের অর্থ জন্য আর পার্লারে কথা বলার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Hai un attimo per parlare অর্থ তোমার কি কথা বলার জন্য একটু সময় আছে। এখানে দেখুন উন আত্তিমো অর্থ একটু সময় বোঝাচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল অর্থটা হবে উন আত্তিমো অর্থ এক মুহূর্ত, ঠিক আছে? কিন্তু এখানে একটু সময় অর্থে ব্যবহৃত হয়েছে। Hai un attimo per parlare অর্থ তোমার কি কথা বলার জন্য একটু সময় আছে। এরপর আসবে তোমার কি তাড়া আছে বা তোমার কি তাড়াহুড়া আছে, ঠিক আছে? তো এটার ইতালিয়ান কি হবে? Sei di fretta। Sei di fretta অর্থ তোমার কি তাড়া আছে। এখানে সেই অর্থ তোমার আছে, আর দি ফ্রেত্তা অর্থ তাড়া বা তাড়াহুড়া। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? তোমার কি তাড়া আছে, এর ইতালিয়ান সেই দি ফ্রেত্তা। এরপরে আসবে কোথায় যাচ্ছ। কোথায় যাচ্ছ এর ইতালিয়ান কি হবে?
Dove stai andando, dove stai andando অর্থ তুমি কোথায় যাচ্ছ অথবা কোথায় যাচ্ছ। আমরা যদি বলি কোথায় যাচ্ছ তাহলে কিন্তু তুমি বোঝাবে, তো এখানে তুমিটা না বললাম। তাহলে dove stai andando এর ইতালিয়ান কি হবে? Dove stai andando, একদম কন্টিনিউয়াস মানে আমরা যাচ্ছি রানিং অবস্থায়, তখন dove stai andando তুমি কোথায় যাচ্ছ। এখানে dove অর্থ কোথায়, stai অর্থ তুমি, আর এখানে andando অর্থ যাচ্ছ অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Dove stai andando অর্থ তুমি কোথায় যাচ্ছ। আমরা কিন্তু dove vai বলতে পারতাম, কারণ সেটা সাধারণ অর্থে ব্যবহার হয়। একদম রানিং যখন কন্টিনিউয়াস কোথায় যাচ্ছে সে, তখন যদি জিজ্ঞাসা করি তবে তখন কি হবে? Dove stai andando। আর না হলে নর্মালি কি হবে? Dove vai। ওকে, আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষে আমরা যে বাক্যটি দেখব সেটি হলো, আমি কি তোমার সাথে একটু যেতে পারি? আমি কি তোমার সাথে একটু যেতে পারি? এর ইতালিয়ান কি হবে? Posso accompagnarti un po'? Posso accompagnarti un po' অর্থ আমি কি তোমার সাথে একটু যেতে পারি। এখানে posso অর্থ আমি পারি, accompagnarti অর্থ তোমার সাথে যেতে, ওকে, আর un po' অর্থ একটু। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Posso accompagnarti un po' অর্থ আমি কি তোমার সাথে একটু যেতে পারি। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু কথোপকথনের জন্য বাক্য, মানে প্রথমে পরিচিত কারোর সাথে যদি দেখা হয় অনেকদিন পর, সেক্ষেত্রে আমরা কি ধরনের বাক্য ব্যবহার করব, কিভাবে কথা বিনিময় করব সেই সম্পর্কে কিছু বাক্য দেখলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।